দেখো আমরা ভিডিও করতে করতে কিন্তু দুই বোন মিলে হারিয়ে গেছি, ওদেরকে খুঁজে পাচ্ছি না। আমরা কিন্তু এখন খেতে বসে পড়েছি। দেখো তোমরা এখানে।
Hello everyone, welcome back to my YouTube channel. অনেক দিন তোমাদের সঙ্গে কোনো লং ভিডিও শেয়ার করা হয় না। পুরী ঘুরে চলে এসেছিলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তাই আমি ঠিক করেছিলাম যে পুজোর পরপরই যতগুলো ভিডিও পেন্ডিংয়ে আছে সবকটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
আগের দিন শর্টসে
আমি বলেছিলাম তোমাদেরকে যে কাল থেকে আমি লং ভিডিও চালু করব। তো দেখো আমি তোমাদের কথা দিয়েছি, সেই কথা অবশ্যই রাখার চেষ্টা করেছি। তো এখন তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু শিয়ালদা মেট্রো স্টেশনে এই ফার্স্ট টাইম এসেছিলাম। তো ট্রেন ধরে আমরা চলে যাচ্ছিলাম হাওড়ার উদ্দেশ্যে।
দেখো আমাদের কিন্তু ট্রেন চলে এসেছে, তো এখন কিন্তু এই ট্রেন ধরে আমরা চলে যাব।
দেখো আমরা কিন্তু চলে এসেছি হাওড়া মেট্রোতে। ওরা বাইরে বেরিয়ে গেছে, দিদি আর আমি যাচ্ছি এখন। এখান থেকে হেঁটে আবার যেতে হবে হাওড়া রেলওয়ে স্টেশন। ওখানে আমাদের ট্রেন দিয়েছে 23 নম্বর প্ল্যাটফর্মে। ওখানে আমাদের ট্রেন দিয়েছে 23 নম্বর প্ল্যাটফর্মে। তো অনেকটা হেঁটে যেতে হবে, ওরা চলে গেছে। চলো যাই।
আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে।
সঙ্গে খুব বাজে গন্ধ আসছে।
তো আমাদের সিট দেখো এখানে এই পরপর তিনটে আছে, আর এই যে একটা সাইড। আমরা কিন্তু এখন খেতে বসে পড়েছি। দেখো তোমরা এখানে আছে রুটি, তরকা, পনিরের তরকারি আর ভাত, আর হয়তো কোনো সবজি বা কিছু একটা হবে। তো ভাতটা পরে আনা হয়েছে, যার জন্য একটাই নিয়ে এসছে। আমি ভাত ছাড়া থাকতে পারি না, তো কি করবো, চলো রুটি ভাত মিশিয়েই খাবো। সেখানে দিদি সবার খাবার বেড়ে দিচ্ছে। বাইরের এখন দৃশ্য দেখতে দেখতে কিন্তু আমরা খাবো। আর সবাই হাত স্যানিটাইজার করে চলে এসেছে, এখন খেতে বসেছি। বাবা অত শুরুই করে দিয়েছে খাবার, তো চলো খেয়ে নি। আমরা কিন্তু প্রত্যেকে স্টেশনে নেমে গেছি, আর এখানে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। যাই হোক গোপলু নিয়ে আসিনি, দেখে জাস্ট নামলাম। কত লোক এখানে, আর বাইরেও খুব বৃষ্টি হচ্ছে। চলো আমরা কিন্তু এখন রুমের দিকে যাচ্ছি, তারপর গিয়ে তোমাদের আপডেট দিচ্ছি। তো দেখো আমরা কিন্তু পুরী স্টেশনের থেকে বাইরে বেরোচ্ছি এখন, আর এখানে এখানে লোক দেখো কত লোক, বাইরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। কই গেল? এদিকে আয়। তো চলো আগে যেয়ে নি, বাইরে থেকে গাড়ি নিয়ে আমরা হোটেল। আমরা ভিডিও করতে করতে কিন্তু দুই বোন মিলে হারিয়ে গেছি, ওদেরকে খুঁজে পাচ্ছি না। তো ফাইনালি পেয়েছি ওই যে ওইখানে। তো বাইরে প্রচন্ড, এখন ছাতা ছাড়া তো বেরোনোই যাবে না, ছাতা এনেছেও একটা। তো চলো ওরা আগে আসুক, এই যে একটা ছাতা নিয়ে এসছে নিজে আর নিজের বরের জন্য। ওই কত কত বেবুন, অনেক বেবুন।
স্টেশনের বাইরে জিআরপি অফিসের ওখানে 15 মিনিট দাঁড়িয়ে থাকার পরেও যখন কোনো বৃষ্টি কমেনি, তখন আর সময় নষ্ট না করে আমরা কিন্তু বৃষ্টির মধ্যেই একটা টোটো রিজার্ভ করে চলে এসেছিলাম বিচের সামনে। এখানে এসে আমাকে একা দাঁড় করিয়ে রেখে দিদি, ভটকু, রিক সবাই মিলে 2 ঘন্টা খোঁজাখুঁজির পরে একটা গিয়ে কিন্তু হোটেল বুক করতে পেরেছিল। তারপরে কিন্তু আমরা চারজন মিলে সেই রুমের দিকে চলে গিয়েছিলাম।
First floor.
এটা কিন্তু একটা সুপার ডুপ্লেক্স রুম ছিল। পার ডে ভাড়া পড়েছিল 3800 টাকা করে। অ্যাকচুয়ালি বিচের সামনে যেসব রুমগুলো দেখিয়েছিল সেগুলো একটা তো আমাদের থাকার ইচ্ছে ছিল না, because প্রচণ্ড পরিমাণে ওখানে নোংরা, হাইজিনিক তো একদমই মেনটেন করে না ওখানে। তাই অনেক খোঁজাখুঁজির পরে কিন্তু এই রুমটা সিলেক্ট করা হয়েছিল। 3800 টাকা পার ডে কিন্তু অনেকটাই, কিন্তু বাকি রুমগুলোতে থাকার চেয়ে একটু কষ্ট করে বেশি টাকা দিয়ে যদি ভালোভাবে থাকতে পারি সেটাই কিন্তু আমাদের কাছে বেস্ট মনে হয়েছিল, যার জন্য কিন্তু এই রুমটা সবাই মিলে সিলেক্ট করেছিল।
দেখো কিরম শুরু করেছে দেখো। হ্যাঁ আচ্ছা, এখান থেকে কিন্তু সি ভিউ দেখা যাবে না, একদম রাস্তার পাশেই। যাই হোক, তো রুমটা প্রচন্ড হ্যাঁ, তো ওই আরে দেখো টয়লেটটাও তোমাদের দেখিয়ে দিই, এটাও পয় পরিষ্কার আছে, খুবই সুন্দর। তো এটা আমাদের বাজেটের মধ্যেও ছিল। আর কত নিয়েছে এটা? অবশ্যই, যাই হোক, তা বাজেটের মধ্যে ছিল দেখেই তো নিয়েছি। আরও বেশি দিয়েও নেওয়ার ইচ্ছে ছিল কিন্তু সেরকম নেই। আর সি ভিউ দেখার মতো যেগুলো ছিল সেগুলোর মধ্যে থাকা যাবে না। যাই হোক, আমরা এই রুমটা নিয়েছি। রুমটার নাম কি, হোটেলটার নাম কি? যাই হোক না,
বেঙ্গা।
আর খাটটার মধ্যে একটু নিচে দেখিয়ে দাও দর্শকদের। যাই হোক, এই না, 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 তো এখন আমরা সবাই মিলে খুব মজা করছি। চলো আসছি আবার।
বৃষ্টিতে ভিজে এতটা জার্নি করে এসে আমরা সবাই খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই সমুদ্রের পাড়ে গিয়ে কিন্তু আমরা বেশিক্ষণ কেউ ওয়েট করিনি, সোজা রুমে চলে এসেছিলাম ফ্রেশ হয়ে। তারপর কিন্তু ভটকু আর রিক গিয়েছিল খাবার আনতে। পাশেই বাজারের দোকান থেকে কিন্তু 4টে ভেজ থালি নিয়ে এসেছিলো। যেহেতু বিকালে আমরা মন্দিরে যাব তাই কিন্তু আমরা সবাই ঠিক করেছিলাম ভেজ থালিটাই আমরা খাবো। থালির মধ্যে ছিল কিন্তু আলু পোস্ত, ডাল, শুক্তো আর ঝুরি আলু ভাজার সঙ্গে কিন্তু স্যালাড ছিল। একটা করে থালি আমাদের নিয়েছিল কিন্তু 180 টাকা করে। কতটা কস্টলি ভাবো।